নবী আরেক হাদিসে বলেন, "الغناء ينبت النفاق في القلب كما ينبت الماء الزرع." আল্লাহর নবী বলেন, আমার উম্মত, গান বাজনা মানুষের অন্তরের ভিতরে এমন ভাবে মুনাফিকি বাড়ায়, ক্ষেতের মধ্যে পানি দিলে যেমন ক্ষেত বাড়ায়, বরুয়া ধানের মধ্যে যদি এই সিজনে পানি দেওয়া যায়, ধানের লাভ হয় না ক্ষতি হয়? ধান বাড়ে না কমে? ঠিক তেমনি ভাবে মানুষের সামনে গান বাজনা শুনলে, গান বাজনা দেখলে, গান বাজনায় শরিক হইলে, গান বাজনা থেকে আনন্দ উপভোগ করলে, ও পৃথিবীর মানুষ, অন্তর থেকে মুনাফিকি কমবে না বাড়বে? যেই যেই এলাকায় যেই যেই মানুষেরা গানের মধ্যে শরিক আছে, আপনারা কি বলেন? আমার কথা না, বিশ্ব নবীর কথা দ্বারা বোঝা যায়, যেই এলাকার মানুষ গানের সাথে সম্পৃক্ত হইলে, এই এলাকার মানুষেরা যতই কোরআন মাথায় নিয়ে বলো, যতই মসজিদের ঘরে যাইয়া বলো না কেন, যতই বড় হুজুরের বাপ ধরো না কেন রে, বিশ্ব নবীর কথায় বোঝা যায়, দিন দিন তোমাদের অন্তরে মুনাফিকি বাড়বে না কমবে? নবী বলেন বাড়ে, আর সে বলে কমে। ভন্ডামির সীমা আছে না? এমনিতেই বর্তমান সমাজে মুনাফিকি কম না বেশি? যারা গান গায়, গান গাওয়ায়, গান শুনে, গানের মধ্যে যারা জড়িত আছে, আপনারা বলবেন কেমনে উদাহরণ? লক্ষ্য করে দেখবা, গানের সাথে যারা শরিক হয়, আলেম উলামারা যখন প্রতিবাদ করতে যায়, তারাও প্রতিরোধ করার চেষ্টা করে। অথচ জানে আলেমরা চায় জমিনের ভিতরে আল্লাহর হুকুম চলবে, আল্লাহর নাফরমানি চলবে না। গায়ক গায়িকারা চায় জমিনে গান বাজনা চলবে না, কোরআন চলবে, গান চলবে। তাহলে কোরআনের মোকাবেলায় গান চালাইতে চায়, কোরআনের মোকাবেলায় যারাই গান চালাইতে চায়, এটা মুনাফিকি না মুসলমানি? জোরে কন। আমার কথা না নবীর কথা? নবীর কথা। দুনিয়া ধ্বংস হওয়ার অনেকগুলো কারণ, এর অন্যতম কারণ নবীজি এক হাদিসে বলতেছে। আরেক হাদিস আপনাদের শোনাই। বিশিষ্ট তাবিঈ, গান থেকে নবী এবং সাহাবীরা কিভাবে পরিহার করছে। হযরতে নাফে রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার সাথে আমি ছিলাম। হঠাৎ করে ইনি শুনলেন কোথা থেকে একটা বাঁশির আওয়াজ আসছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে দুইটা আঙ্গুল দিয়ে কান বন্ধ করে দিয়েছেন।
অনেক দূর রাস্তা যাইয়া এই রাস্তা অতিক্রম করার পরে কি যেন বলতে চাইছেন নাফে, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নাফে, আর আওয়াজ আসতেছে? বলে, জি না, আসে নাই, আর আওয়াজ শোনা যাচ্ছে না। তখন আঙ্গুল বাহির করছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নাফে, আজকে যেভাবে আমি এই বাঁশির আওয়াজ থেকে আমাকে রক্ষা করার জন্য আঙ্গুল কানে ঢুকাইছিলাম, ঠিক তেমনি ভাবে আমি একদিন নবীজির সাথে রাস্তা দিয়ে চলতেছিলাম, হঠাৎ করে মুশরিকদের বাজানো বাঁশির আওয়াজ কানে আসলে নবীজি সঙ্গে সঙ্গে কানে আঙ্গুল ঢুকাইয়া অনেক দূর পর্যন্ত যাইয়া আমাকে জিজ্ঞাসা করেছেন, হে আব্দুল্লাহ ইবনে উমর, আর কি গানের আওয়াজ, আর কি বাঁশির আওয়াজ শোনা যায়? তখন আমি বলেছি, জি না, আর শোনা যায় না। আমি নবীজির এই আমল থেকে আমিও এই আমল করেছি। আমরাও পৃথিবীতে যদি নবীর একজন খাঁটি উম্মত হিসাবে প্রমাণ করতে হয়, অবশ্যই এই গান বাজনা থেকে আমাদেরও কানকে হেফাজতের দরকার। এটা ছিল নবীজির আমল। নবীজিকে আল্লাহ এগুলো থেকে এমনিই বাঁচাইয়া রাখেন। ছোট্ট ঘটনা শোনাই। নবীজি মক্কার মরুভূমিতে এক ব্যক্তির সাথে ছাগল রাখতেন। সকল নবীরা হালাল উপার্জনের জন্য ছাগল চড়াইছেন। আমাদের নবী বলেছেন, "ওয়ামা বাআসাল্লাহু নাবিয়্যা ইল্লা রাআল গানামা।" আমার নবী বলেন, এমন কোন নবী নাই যেই নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আর ছাগল রাখেন নাই। সাহাবী দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও কি ছাগল চড়াইছেন? নবীজি বলেন, হ্যাঁ, আমিও মক্কার এক ব্যক্তির ছাগল চড়াইছি, কয়েকটা কেরাতের বিনিময়ে, কয়েকটা টাকার বিনিময়ে। আল্লাহর নবী যেই কথা বলতে চাইছিলাম, ওই মরুভূমিতে ছাগল চড়াইতেন, সাপ্তাহিক মক্কা নগরীতে বেঈমানেরা বিভিন্ন বিনোদনমূলক উৎসব করত। নবীজি একদিন তার বন্ধুকে বলেন, বন্ধু, তুমি একদিন ছাগল চড়াও, আমি মক্কা নগরীতে যাইয়া উৎসবের মধ্যে দেখি আসি ঘটনাগুলো কেমনে ঘটে। আল্লাহু আকবার। আল্লাহর নবী মক্কা নগরীতে যাইয়া উৎসবের ভিতরে ঢুকবেন মাত্র, আমার আল্লাহ নবীর কানের মধ্যে এমন ঘুম পাতাইয়া দিছে রে, ফজর পর্যন্ত আল্লাহর নবী ঘুমে। এই উৎসবের সামান্যতম নবীকে আল্লাহ শুনায় নাই। এই জন্য আমরা বলি, নবীদের হেফাজত করেন কে? এই জন্য নবীরা মাসুম। নবীদের ইসমতের হেফাজত করছেন কে? এখন যদি দুনিয়ার কোন মানুষে বলে নবীরাও মাঝে মধ্যে একটু বেশকম হইতে পারে, তাহলে বোঝা যাবে নবীদের বেশকম হয় না, স্বয়ং কার বেশকম হয়? কারণ নবীদের হেফাজত করেন কে? তাহলে নবীর প্রতি আঙ্গুল উঠানি মানে কার প্রতি আঙ্গুল উঠানি? এজন্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের এক বাক্যেই বলতে হবে, আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম মাসুম, এতে কোনো সন্দেহ।
একমত আছেন তো ইনশাল্লাহ? যাক, আমি যেই কথা বলতেছিলাম, তো নবীকে আল্লাহ হেফাজতে রাখছেন। দ্বিতীয় দিন আবার নবীজি আসছেন, আসার পরে যেমনি উৎসবে ঢুকছেন, আল্লাহ তার কানে বন্ধ করে দিছে, আর আওয়াজ শুনে নাই, ঘুম পাতাইয়াছে। এই গান, এইগুলো হবে দুনিয়া ধ্বংসের অন্যতম মাধ্যম। হাদিসে নবী বলেন, ইন্না ফি হাযিহিল উম্মাহ কাসাসুন ওয়া মাসাখুন ওয়া কাযফা। আল্লাহর নবী ডাক দিয়া বলে, হে আমার উম্মতেরা, এমন একটা দিন আসবে রে, দেখবা দুনিয়ার জমিনের ভিতরে জমিন ধসে যায়, হঠাৎ করে শুনবা ওই এলাকায় জমিন ধসে গেছে, আবার হঠাৎ করে দেখবা কোথাও কোথাওর মধ্যে আসমান থেকে শিলাবৃষ্টি নাজিল হওয়া শুরু হচ্ছে, কোথাও কোথাও দেখবা ভূমিকম্প শুরু হয়ে গেছে। এমনও পরিণতি দাঁড়াইবে, কোথাও কোথাও দেখবা মানুষের আকার পরিবর্তন হইয়া মানুষ শুয়োর আর কুত্তা হইয়া গেছে। সাহাবী দাঁড়ায় বলেন, قال رجل من المسلمين يا رسول الله ومتى ذلك؟ একজন সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এমন ঘটনা কবে থেকে ঘটতে পারে? এই ঘটনাগুলো কোন কোন কারণে সংঘটিত হতে পারে? আল্লাহর নবী বলেন, জাহারাতিল কিয়ানু ওয়াল মাযিফ। আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা, ওই সময় এইগুলো হবে যখন তোমরা দেখবে রে গায়ক গায়িকারা এবং গানের বাদ্যযন্ত্র ব্যাপক হইয়া গেছে। সাথে সাথে নবীজি বলেন, ওয়াশুরিবাতিল খুমুর। আল্লাহর নবী বলেন, আর দেখবা মদ পান ব্যাপক হইয়া গেছে। দুনিয়ায় জমি ধসবে, ভূমি ধসবে, মানুষের আকার পরিবর্তন হবে, শিলাবৃষ্টি হবে, ভূমিকম্প হবে, বেশি বেশি হবে। কবে হবে? যখন গান ব্যাপক হয়ে যাবে, বাদ্যযন্ত্র ব্যাপক হয়ে যাবে, তবলা ব্যাপক হয়ে যাবে, সরঙ্গা ব্যাপক হয়ে যাবে, সিঙ্গা ব্যাপক হয়ে যাবে, গানের মানুষ সব কাজে গান শুরু করে দিবে। আরেক হাদিসে নবী বলেন, লায়াশরাবান্না নাসুম মিন উম্মাতিল খামারা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, আমার উম্মতের কিছু মানুষেরা মদ পান করা আরম্ভ করে দিবে রে। ইয়াসুম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদ পান করে আর বলে, না না, এটার তো নাম মদ না, এটার নাম ইয়াবা। কি বলে? আগে তো মানুষে শুধু মদেরও নাম শুনছে, ইয়াবার নাম আর শুনছে নি? ইয়াবা ট্যাবলেট, কোন কোনটার নাম দিছে ডাইল, কোন কোনটার নাম দিছে বিয়া, আরো অনেকগুলো নাম আছে। যেহেতু এই লাইনে আমাদের কোনো ধারণা নাই, সবটার নাম বলতে পারবো না। নবী এতটুকু বলেন, মানুষে মদ পান করবে, মদের নাম পরিবর্তন করে দিবে। সাধারণ মানুষ এটা বুঝবেই না যে মদ পান করছে করিয়া। শুধুমাত্র মদ পানে থাকবে তা নয়, নবী আরো বলেন, ওয়ায়ুযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত। আল্লাহর নবী বলেন, তাদের সামনে থাকবে গান বাজনার বাদ্যযন্ত্র রে। শুধু তাই না, তাদের সামনে গায়িকা নারীরাও থাকবে। এই জন্য লক্ষ্য করলে দেখবা, বর্তমান দুনিয়ায় অনেক কাজগুলো উদ্বোধন করতে যায়, বাজনা দিয়া, তবলা দিয়া, হারমোনিয়াম দিয়া, ব্যান্ড পার্টি দিয়া কাজ শুরু করে। এমনকি আমি গতদিন এক জায়গায় বলেছি, আমাদের দেশে অনেক রাজনৈতিক দলেরা বড় আওয়াজে বলে, আমরা তো ইসলাম প্রতিষ্ঠা করব, আমরা তো ইসলামী মূল্যবোধের সরকার। এদেরও মিছিলের ভিতরেও মাঝে মধ্যে দেখা যায় ব্যান্ড পার্টি দিয়া গান গাওয়াইয়া হারমোনিয়াম বাজায়। তারা আবার বলে ইসলাম প্রতিষ্ঠা করব, তারা ইসলামী মূল্যবোধ। এর থেকে আরো বড় মুনাফিকি আছে মনে হয়? হ্যাঁ? এক নেতা আসতেছে, নেতার জন্য স্বাগতম জানাইবে, আমরাও তো আমাদের নেতারে স্বাগতম জানাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই তো, এইগুলো আমরা আল্লাহর নাম দিয়ে শুরু করি, আর তারা বাজনা দিয়ে শুরু করে, তবলা দিয়ে শুরু করে, ব্যান্ড পার্টি দিয়ে শুরু করে, গান বাজনার মাধ্যমে। গত বছরে আপনারা হয়তো দেখছেন, আমিও দেখছি এটা, কুমিল্লায় এক সরকারি মসজিদ উদ্বোধন করতে যাচ্ছে, বেহায়ার দলেরা সেই জায়গায়ও ব্যান্ড পার্টি আনছে। কি বুঝলেন? এইগুলো মনে করে। আর আমাদের তো বিগত দিনে জাতীয় সংসদ এমন ভাবে চলছিল, স্বয়ং যেই 90% মুসলমানের দেশের সংসদ, যেখানে শুরু হওয়ার কথা ছিল কোরআন তেলাওয়াতের মাধ্যমে, শেষ হওয়ার কথা ছিল মোনাজাতের মাধ্যমে, সেই পবিত্র সংসদেও নষ্টা মহিলাদেরকে দিয়ে গান গাওয়ানো হয়েছে। আপনারা মনে হয় দেখেন নাই, অথচ 90 ভাগ মুসলমানের দেশ।